আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 4 আগস্ট রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আমার দর্শক উদ্দেশ্যে আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ হাফিজ ভাই।
বর্তমান গরুর দাম তো কম আছে, এখানে কত পিস গরু আছে এই লাইনে?
জি ভাই, দাম কম। এখানে ভাই 16 খান 17 খান গরু আছে।
ভাই বাজারে আজকে যেভাবে দাম যাচ্ছে দেখলাম আমরা ঘুরে, সেই তুলনায় কি আমার দর্শক যদি আজকে আপনার কাছ থেকে 16 পিস গরু নেয় সেক্ষেত্রে ছাড় পাবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ ছাড় হবে ভাই।
তাহলে আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই।
জি ভাই।
আজকের প্যাকেজের তো প্রথম গরু এটা, এটা সিঙ্গেল কেমন দাম যাচ্ছে?
জি ভাই। ও দাম চাচ্ছি ভাই 60 62 দাম চাচ্ছি।
সিঙ্গেল এই বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
জি। ও 57 58।
শুকনো বড় এটা কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি ভাই 56,000। জি ভাই।
56,000 টাকা। এরপরে যেটা আছে এটা কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি 61,000 ভাই।
61। এটা টার্গেট
জি ভাই। ও 55 56 আর কি।
এটা কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 62,000।
62।
জি ভাই।
কেমন দরদাম পাইছেন হাটে?
হাটে দাম বলতেছে ভাই ওই 54 55 56 এরকম বলতেছে।
এরপরে যেটা আছে কালো কালার
এটা দাম চাচ্ছি ভাই 63,000।
টার্গেট
ওই 55 56 হাজার।
এটা কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছে ভাই 56,000।
টার্গেট আছে কেমন এটা?
এটা 50 52 হাজার।
বা এই শুকনো বাড়িটা কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছে ভাই 64,000।
টার্গেট কেমন কি নিচ্ছেন এটা?
ভাই এটা ভাই মনে করেন 55 56 57।
এটা
এটা দাম চাচ্ছে ভাই 65,000।
65।
জি ভাই।
এরপরে যেটা আছে লাল
এটা ভাই দাম চাচ্ছে ভাই 64।
64।
জি ভাই।
এই কুস্তাটা কেমন?
এটা ভাই দাম চাচ্ছে 63। জি ভাই।
63,000 টাকা। এটা কেমন কি?
এটা দাম চাচ্ছে ভাই 62। জি ভাই।
62,000 টাকা। এরপরে যেটা আছে
এটা ভাই চাচ্ছি 61।
61।
জি ভাই।
মাঝেরটা
এটা ভাই 58।
58,000 টাকা। সুন্দর গরুতের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কেমন?
জি একটা গরু ভাই। এটা দাম চাচ্ছি 64,000।
64।
জি ভাই।
এটা
আর এই তিনখান ভাই 65 করি চাচ্ছি চাওয়া।
এই তিনটা 65 করে।
জি ভাই। জি ভাই।
ভাই আজকে তো ম্যাক্সিমামই আপনার লাল এবং কালো কালারের গরু বেশি।
জি ভাই।
যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই 16 পিস ষাঁড় গরু ইভারেজ মিলে 17 পিস ইভারেজ মিলে প্যাকেজে কিনবে, তার জন্য আজকে ইভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
17 পিস। জি ভাই। আজকের জন্য ভাই, আজকের জন্য যদি ভাই 17 খান গরু যদি নেয় ভাই, ভাইছেন ভাই কোনো কথা নেই ভাই, 54,000 টাকা করে ভাই।
54।
জি ভাই।
ভাই একটু ছাড় দেওয়া যায় না?
আজকের জন্য ভাই, শুধু আপনার জন্য আজকের জন্য ভাই আরও 500 টাকা ছাড় ভাই, 53,500 টাকা করে, 53,500 টাকা।
53,500। এখন যে দাম দিচ্ছেন, কোনো দর্শক যদি এই দাম দেখে আপনার কাছে আসে, আসার পরে এই 53,000 করে 500 তো চাইছেন, পরবর্তীতে দাম বাড়াই চাইবেন না তো?
জি ভাই। জি। কখনো না ভাই, তাহলে তো 2 নম্বরই যাবো। তাহলে
এখন কেউ যদি প্রমাণ করতে পারে যে ভিডিওতে দাম দেওয়া হয়েছিল এটা এখন দাম চাচ্ছে,
প্রমাণ করতে পারে ভাই, তারা জরিমানা স্বরূপ দেবো ভাই। জি ভাই।
জরিমানা হবে তো ইনশাল্লাহ। তাহলে যেটা দাম দিচ্ছেন এখান থেকে কমে আসবে কিন্তু বাড়বে না।
না ভাই,
এখন এই যে গরুগুলো দেখালেন এখানে কোনো রোগগ্রস্ত গরু আছে কিনা?
না ভাই, কোনো যে কোনোটা সমস্যা থাকবে সেটা বাদে দেবে ইনশাল্লাহ, সব সুস্থ।
কোনো সবগুলো সুস্থ আছে? ধন্যবাদ আপনাকে।
কোনোটা খুঁত থাকলে সমস্যা থাকলে আমার সেটা বাদে দেবে সেটা ভাই।
ভাই এই গরুগুলো নিয়ে কতদিন যাবত পারলে এখান থেকে ভালো বেনিফিট পাওয়া যাবে?
3 মাস পারলে ভাই ভরপুর সুন্দরভাবে ভাই 80-90 হাজার করে বিক্রি হতে পারে ভাই।
3 মাস করে পারলে। ধন্যবাদ আপনাকে। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আপনারা এখানে কিছু ষাঁড় গরু দেখলেন, ভাই দাম দিচ্ছে 53,500 টাকা করে। যারা কিনবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।